আজকে আমি তোমাদেরকে এই ভাইরাল bracelet টি বানিয়ে দেখাবো, তাও আবার পুরনো চুড়ি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. bracelet টি বানানোর জন্য আমি একটি পুরনো চুড়ি নিয়েছি আর এটাকে কাটার দিয়ে কেটে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি এই চুড়ির ভেতরে পুঁতিগুলো ঢোকাবো। তার আগে আমি একটু চুড়িটাকে ফাঁকা করে নিয়েছি। এবার একে একে পুঁতিগুলো সব এই চুড়ির ভেতরে ঢুকিয়ে নেব। এই পুঁতিগুলো আমার ঘরে অনেক দিন যাবৎ পড়েছিল, তাই ভাবলাম কেননা এই ভাইরাল bracelet টি বানানো ট্রাই করি। bracelet টি বানানো খুবই সহজ। এই তো দেখতেই পাচ্ছ আমি চুড়ির ভেতরে কিন্তু পুঁতি ঢুকিয়ে নিয়েছি আর দুই পাশে সামান্য একটু জায়গা ফাঁকা রেখেছি। এই দুই পাশে আমি দুইটা বড় পুঁতি দেব, সেজন্য আমি গ্লু লাগিয়ে নিচ্ছি। আমি এখানে B7000 গ্লুটা লাগিয়েছি। গ্লু গানের গ্লু থেকেও আমার কাছে এই গ্লুটা অনেক ভালো লাগে, কারণ এটা গ্লু গানের গ্লু থেকেও অনেক টেকসই। আর এই bracelet টি তৈরি করতে কিন্তু আমার একটি টাকাও খরচ হয়নি, কারণ আগে থেকেই আমার বাসায় সবগুলো উপকরণ ছিল। এই তো আমি চুড়ির দুই পাশে সমান জায়গা ফাঁকা রেখে আমি কিন্তু এই যে বড় পুঁতিগুলো আছে সেগুলো লাগিয়ে নিচ্ছি। এই তো আমার bracelet টি তৈরি হয়ে গেল। খুবই সহজে বিনা খরচে একটি bracelet তৈরি করে ফেললাম, তাও আবার এত সুন্দর এত কিউট একটি bracelet. এই bracelet টি আমি আমার মেয়ের জন্য বানিয়েছি। বানানোর পরে এত ভালো লেগেছে, তাই আমি আমার জন্য বানাতে বসে গিয়েছি। আমার কাছে ওইরকম প্লেন চুড়ি ছিল না, যে কারণে আমি এই চুড়িটা নিয়েছি। আর এই চুড়ির থেকে উপরের ডিজাইনগুলো আমি খুব সাবধানে খুলে ফেলছি। এই কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এটা খুলে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এখন আমি এই যে এই চুড়িটাকে একটু কেটে নেব। দেখো আমি কাটার দিয়ে কিন্তু এই চুড়িটাকে কেটে নিচ্ছি। এটা একটু মোটা চুড়ি ছিল, কাটতে আমার একটু কষ্ট হয়েছে, জোর প্রয়োগ করতে হয়েছে। তো শেষমেশ আমি কেটে নিয়েছি। কেটে এটাকে একটু বাঁকা করে ফাঁকা করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ ওই চুড়িটার মতো করেই আমি কিন্তু পুঁতিগুলো এই চুড়ির ভেতরে ঢুকিয়ে নিচ্ছি একে একে। এখন তোমরা যদি এরকম একটি bracelet বানাইতে চাও আর যদি তোমাদের কাছে এরকম প্লেন চুড়ি না থাকে, তোমরা কিন্তু খুব সহজে গুনাতার দিয়ে বানিয়ে নিতে পারো। গুনাতারটাকে হাতের মাপ মতো কেটে তারপরে এই সেম প্রসেসে বানিয়ে নিতে পারো একটি সুন্দর bracelet. তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার bracelet টি কমপ্লিট। আমি এখন এই bracelet গুলো 10 মিনিটের জন্য রেখে দেব, আঠাটা যেন ভালো করে লেগে যায়। এই তো আঠা শুকিয়ে গিয়েছে। এখন আমি আমার মডেলকে এই bracelet টি পরতে দিয়েছি। আমার মডেল bracelet টা পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। টাটা।